পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি আজকে এই সভায় উপস্থিত।
আহ্বান করছি শ্রদ্ধেয় ধ্যানজ্যোতি কর।
আছে সে বোন মেরুগুলা কাজে এই বেশি মৃত এবং
শ্রদ্ধাভাজন কার্যকরী সভাপতি শ্রীযুক্ত।
তার থেকে দুইশো আড়াইশো গ্রাম রক্ত আমরা যদি দিয়ে দিই, তার কোনো রক্ত একজন দিতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ।
থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি এক্ষুনি জানতে পারলাম একশো জন একশো জন আমাদের ভক্ত এখানে রক্ত প্রদান করবেন এবং তার জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। আমি রাজ্য সরকারকে অভিনন্দন জানাচ্ছি তাদের to extend their help to send the established persons, concerned persons from the establishment. আমাদের মণ্ডলী শ্রী শ্রী বাবামণি, শ্রী শ্রী মামুনি এবং শ্রী শ্রী দাদামণির আদর্শে চলে। আমরা শ্রী শ্রী বাবামণি যে চরিত্র গঠন আন্দোলনের ডাক দিয়েছিলেন, সেটাকে লক্ষ্য রেখে আমরা সমস্ত কাজে আমরা এগিয়ে এবং এই রক্তদান শিবিরও এই চরিত্র গঠন আন্দোলনের একটা পার্ট। আমি এটা একটা মহতি কাজ, যারা এখানে এগিয়ে এসছেন রক্তদান করার জন্য আমি তাদেরকে এবং মণ্ডলীর যারা আয়োজন, ধ্যানজ্যোতিদা আছেন, তপন দা আছেন, ধীরেন্দ্র দা আছেন, আমাদের দীপক দা আছেন, তারা যে সমস্ত যে সুন্দরভাবে আয়োজন করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এখানে এসছেন, এটা আরও প্রচার পাবে, মানুষ আরও এগিয়ে আসবে এবং আমাদের চরিত্র গঠন আন্দোলনের সাথে আমাদের পাশে দাঁড়াবে, এই আন্দোলনের একজন কর্মী হবেন, এই আশা রেখে আমি এই সুন্দর।